আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইঞ্জিনিয়ার গ্লোবাল IT সলিউশনের যে ওয়াইফাই ক্যামেরা আছে রেঞ্জার টু, এটা থ্রি এমপির একটা ক্যামেরা। আমরা এই ক্যামেরা দুইটা ইনস্টল করার জন্য আমাদের ইঞ্জিনিয়ার ওখানে গিয়েছেন এবং অক্লান্ত পরিশ্রম করে এবং সুন্দরভাবে সফলতার সাথে সে কিন্তু তার ক্যামেরাগুলো ইনস্টল করে দিয়ে এসছেন এবং কাস্টমারকে সে সম্পূর্ণ খুশি করেছে। মানে আমরা কাস্টমারের রিভিউটা দেখে আমরা আমরা নিজেরাই খুব আনন্দিত যে আমাদের ইঞ্জিনিয়ারের প্রতি কাস্টমার এতটা খুশি হবে, এটা কিন্তু আমরা এতটা চিন্তা করিনি। কাস্টমার কিন্তু খুব খুশি এবং সুন্দরভাবে সে তার কাজটা সম্পূর্ণ করে দিয়ে আসছে। আমরা এখানে লাগিয়েছি রেঞ্জার রেঞ্জার টুর যে ক্যামেরা, এটা থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা এবং কারেন্টের লাইন পর্যন্ত কিন্তু আমাদের আমাদের যে ইঞ্জিনিয়ার সে করে দিয়েছে। এক কথায় এখানকার যে টোটাল সলিউশন, টোটাল সলিউশনটাই কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার সম্পূর্ণরূপে শেষ করে দিয়ে এসছে। তো আপনাদের প্রতিষ্ঠানের নিরাপত্তা রক্ষার্থে বা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানের নিরাপত্তা রক্ষার্থে কিন্তু আপনারা C C camera, C C T V camera install করতে পারেন এবং আমাদের কাছ থেকে এই দারুণ সার্ভিসটা নিতে পারেন। সার্ভিসটা পেতে আপনারা যোগাযোগ করবেন Tonic Computer, ফাতেমাপ্লাজা, নিচতলা, চুয়াডাঙ্গা। তো আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে।